শীতের কালেকশন কত থেকে শুরু হবে ভাই?
ভাই শীতের কালেকশন শুধুমাত্র 5 টাকা থেকে শুরু। এগুলি শুধুমাত্র 17 টাকা রেটে দিচ্ছি। 18 টাকা 20 টাকা সবাই বিক্রি করে, আমি মাত্র 17 টাকা রেটে দিচ্ছি।
শুধুমাত্র 17 টাকা
সব ধরনের গুলগোলার আইটেম। এই যেগুলো হচ্ছে টাইস অল ওভার প্রিন্ট এক কালার, এগুলো 35 টাকা থেকে শুরু।
ভাই।
হুডি 40 টাকা থেকে শুরু। শুধুমাত্র 17 টাকা রেটে পাচ্ছেন সব ধরনের কাপ করা পায়জামা, প্রিন্টের পায়জামা আছে কাপ করা।
আচ্ছা
এগুলি আছে 25 টাকা থেকে শুরু, 25 টাকা, 30 টাকা, 35 টাকা। এগুলি 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা থেকে ট্রাউজারের কালেকশন আছে, আর্মি ট্রাউজার।
না ভাই।
সর্বনিম্ন রেটে আমরা দিচ্ছি এগুলি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, আর চলে আসছি ভুলতা গাউছিয়া তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, সিটি মার্কেট নিচতলা, দোকান নং 915-16। আর পুরা ভিডিও জুড়ে আছেন এইসব থেকে জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাই রিয়াজ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনাদের এখানে তো সব শীতের কালেকশন না ভাই?
জি জি, সকল ধরনের শীতের কালেকশন নিয়ে আসছি পাইকারি।
পাইকারি থাকবে সব, কোনো প্রকার খুচরা হয় না ভাই?
না, খুচরার তো কোনো অপশন নাই, আমাদের শুধু হোলসেল না।
প্রাইস কত থেকে শুরু হবে আপনাদের এখানে?
প্রাইস আমাদের সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু।
প্রথমে যে 5 টাকার কালেকশন কি আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাবেন।
আমরা 5 টাকা থেকে শুরু করতেছি এইসব জুতার আইটেমটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা জুতা, এটা 2.5 টাকা পার পিস পড়তেছে, মানে 5 টাকা জোড়া।
5 টাকা জোড়া বাচ্চাদের, আসলে তো এই রেটেই থাকবে।
জি জি জি, অবশ্যই এ রেডি থাকবে।
এটা লোভনীয় কোনো অফার না তো, থাকবে তো ভাই?
না না, লোভনীয় অফার না, এটা সব সময় থাকবে। 5 টাকা নিয়ে 20 টাকা খুচরা বাজারে সেল আছে।
আচ্ছা, আর এই পাশে যেইগুলো আছে সবই তো শীতের হুঁশিয়ারি আইটেম।
জি, সবই শীতের আইটেম আছে।
আর এই পাশে আছে হচ্ছে আপনার আরেকটু বেটার কোয়ালিটি, আমরা সবই দেখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
জি জি, এগুলো
আচ্ছা জোবায়ের ভাই, হাতে যেগুলো আছে এইগুলো তো চিপ রেটের ভিতর থাকবে না,
জি আমাদের সকল ধরনের আইটেমে একদম সর্বনিম্ন রেটে আমরা সারা বাংলাদেশে দিচ্ছি।
সর্বনিম্ন রেটে থাকবে।
জি জি, সর্বনিম্ন রেটে।
হাতের গুলা কেমন কি দিচ্ছেন?
এগুলো হচ্ছে প্রিন্টের পায়জামা, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে কালেকশন গুলো দেখেন খুবই সুন্দর। জি জি, এগুলি 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম ডিফারেন্ট হবে আর কি।
প্রিন্টের এগুলা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় 10 টাকা থেকে শুরু হবে,
জি জি, প্রিন্টের পায়জামা আমাদের 10 টাকা থেকে শুরু। এই যে এগুলো আছে কাপ করা পায়জামা, মালটা দেখেন খুব সুন্দর একটা মাল।
নিচে কপ করা থাকবে। হ্যাঁ আচ্ছা,
জি জি, কাপ করার মধ্যে শুধুমাত্র 17 টাকা রেটে পাচ্ছেন সব ধরনের কাপ করা পায়জামা।
এগুলো হচ্ছে 17 টাকা থেকে শুরু হবে।
জি জি, 17 টাকা থেকে, সাইজ হবে দুইটা।
আসলে তো এই রেটেই পাবে, না আসতে পারলে কিভাবে নেবে?
অবশ্যই না, কেউ যদি না আসতে পারে অনলাইনের মাধ্যমে ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে পারবেন।
দূর দূরান্তে যারা আছে
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, অথবা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা মালগুলি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসে নিতে পারতেছেন। তারপরে যে কালেকশন গুলো আছে সবই আমরা দেখবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
এই যে এই যে কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার হানিকম কাপড় বলে অনেকে, মালটা খুবই সুন্দর।
আচ্ছা, হাতে, হ্যাঁ 25 টাকা।
এগুলি 25 টাকা রেট পাচ্ছেন, 25 টাকা।
হ্যাঁ,
এগুলি কিন্তু স্টিচ মাল, খুবই সুন্দর।
আসলে তো রেট বাড়াবেন না ভাই?
ভাই আমি এখন যা বলছি রেট এটাই থাকবে। কেউ যদি চায় যে ভিডিও দেখে ভিডিওর সাথে রেট মিলিয়ে নিবে, সে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সেটাও পসিবল।
এই তাকওয়া গার্মেন্টস দীর্ঘদিন ধরে অনলাইনে আমরা ব্যবসা করতেছি, ইনশাল্লাহ আমরা সফলতার সাথে ব্যবসা করতেছি। পুরান কাস্টমাররা যারা আছে তারাও নিতেছে, আবার নতুন কাস্টমাররাও নিতেছে। আমাদের কোনো ভাই যেটা দেখাবো ওইটাই দিব, কোনো ঠকানোর কোনো অপশন নাই।
এটাই
প্রত্যেকটা মালের মধ্যে সাইডে পাইপিং করা আছে। এগুলো হচ্ছে 25 টাকা রেট।
25 টাকা। এগুলো খুচরা কেমন কি বিক্রি হয়
জি জি, খুচরা বাজারে 50 টাকা 60 টাকা, এটা আমার কথা না, যারা আমার পাইকার ভাই আছে ওরা তাদের কথা।
তাদের কথা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে।
জি জি, আমাদের কাছে শুধুমাত্র বাচ্চাদের পায়জামার কোয়ালিটি 15 থেকে 20টা কোয়ালিটি আছে।
কোয়ালিটি আমরা দুই একটা দেখাইছি।
জি জি, আমাদের ধরেন হাইনেকের কোয়ালিটি, গুলগোলার কোয়ালিটি, গেঞ্জির সেটের কোয়ালিটি, এরকম ভাবে আপনার কয়েকশো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাল যদি আমরা সব ধরনের আইটেম গুলো দেখাতে যাই প্রায় কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তো সেই সুবাদে আমরা সকল ধরনের মালগুলো দেখাবো না, কিছু মাল আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু মাল দেখানোর চেষ্টা করব, কিন্তু কালেকশন দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব।
আচ্ছা, হাতে যেটা আছে ভাই সম্পূর্ণ দেখতে হবে, মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন।
এই যে সব ধরনের আমাদের কাছে প্রিন্টের পায়জামা আছে, কাপ করা, এগুলি আছে 25 টাকা থেকে শুরু, 25 টাকা, 30 টাকা, 35 টাকা।
আচ্ছা,
জি সফট মোটা কাপড়।
মোটা কাপড়, আর শীতের জন্য এগুলো খুবই পারফেক্ট। এটা কেমন কি বিক্রি হয় খুচরা বাজারে?
জি জি, এটি আছে এরকম 50 টাকা সিল, মোটা মাল তো এগুলি।
আচ্ছা, মানে তাহলে হচ্ছে দ্বিগুণ, মানে ডাবল লাভের একটা ব্যবসা।
জি জি, ভাই শীতের তো সিজনাল ব্যবসা, এই জায়গায় তো আপনার ব্যবসা করার মধ্যে খুবই সুন্দর একটা সুযোগ আছে।
এইগুলার ভিতরে যদি কোনো একটা আইটেম না চলে, উনি কি চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারবে ভাই?
অবশ্যই আপনার কোনো মাল চললো না, আপনার মালটা নষ্ট করবেন না, মালটা নষ্ট না করে আমার কাছে নিয়ে আসবেন, আপনি চেঞ্জ করে অন্য আইটেম নিয়ে যাবেন। ব্যবসা করার জন্য আমাদের কাছে যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এই যেগুলি আছে আমাদের 35 টাকা, 40 টাকা, 45 টাকা, এরকম ভাবে বিভিন্ন ইয়ে আছে, বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে। এই যে এরপরে আছে বড়দের গ্রুপ, বড়দের গ্রুপ এগুলি আছে, বিভিন্ন কালার আছে।
বড় গ্রুপ, হ্যাঁ, এটা 10-12 বছর বাচ্চাদের হবে।
জি জি, 10-12 বছর 40 টাকা, 45 টাকা, 50 টাকা, এটি একদম 8-10 বছর থেকে 15 বছর পর্যন্ত গ্রুপ আছে। এই যে আমাদের কাছে ট্রাউজারের কালেকশন আছে, আর্মি ট্রাউজার, যেটা এই শীতে প্রচুর চলতেছে এবং এক কালার ট্রাউজার, এগুলি ছোট থেকে বড় পর্যন্ত অল সাইজ এবং গ্রুপ আছে আমাদের কাছে, সবসময় অ্যাভেলেবল।
আর্মি ট্রাউজার। আচ্ছা, এইগুলা কেমন হবে? আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেট তো বাড়বে না ভাই,
না রেট এখন যা বলতেছি সব সময় রেট থাকবে পুরো শীতের সিজন, আগামী শীতের সিজনের আগ পর্যন্ত।
সারা শীতের সিজনে বেশি থাকবে। আচ্ছা, এরকমই থাকবে। এইগুলা কেমন ভাই? এইগুলার প্রাইস?
এক কালার ট্রাউজারটা আছে তিনটা সাইজ, এগুলি হচ্ছে 65 টাকা রেট।
হ্যাঁ, 65 টাকা,
আর আর্মি ট্রাউজারটা হচ্ছে 3 সাইজ 75 টাকা রেট। এগুলি শুধুমাত্র 17 টাকা রেট দিচ্ছি, 18 টাকা 20 টাকা সবাই বিক্রি করে, আমি মাত্র 17 টাকা রেটে দিচ্ছি সব ধরনের গুলগোলার আইটেম।
শুধুমাত্র 17 টাকা। গোল গোল আইটেম থাকবে। হ্যাঁ, 17 টাকা।
জি জি, এগুলি খুচরা বাজারে 30 টাকা সেল আছে। এই যে হাইনেক, এগুলি 18 টাকা রেট এবং সাইজ আছে, দুইটা সাইজ আছে।
আচ্ছা, ফার্স্ট দেখেন হাইনেক, এগুলো 18 টাকা রেট, সাইজও ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি, এরকম গুলগোলার মধ্যে অনেক কোয়ালিটি আছে, গুলগোলার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে একটু বড় সাইজ 18-20 টাকা থেকে শুরু হবে এইগুলো,
জি জি, 18-20 টাকা থেকে শুরু, এগুলি আছে 30-35 এর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে।
30-35।
এবং আমাদের কাছে হুডির গ্রুপ আছে।
তারপরে জিপার হুডি, জিপার পকেট দুইটাই থাকবে।
জি জি, হুডি 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু।
হুডি 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে হুডির কালেকশন শুরু হবে।
এই যে হুডির মধ্যে বিভিন্ন কালার আছে, কালার দেখেন অনেক কালার এবং অসাধারণ ডিজাইন এগুলির মধ্যে।
কালারগুলো একটু দেখান তো ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে 40 টাকা থেকে হুডির কালেকশন শুরু হবে।
জি জি, এই যে হুডির মধ্যে আরো অন্যান্য ডিজাইন আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এবং স্টেপের মাল আছে, স্টেপের হাইনেক, হাইনেকের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, হাইনেক প্রাইস কত থেকে শুরু হবে?
হাইনেক আছে আপনার 25 টাকা, 30 টাকা, 35, এরকম ভাবে বিভিন্ন গ্রুপ আছে।
আচ্ছা, ওইখান থেকেই দেখান আপনি,
এই যে একটা মাল আছে আপনার, এগুলো হচ্ছে 28, 30, 31, 32, একদম ছোট থেকে বড় পর্যন্ত যত ধরনের কোয়ালিটি লাগে।
ছোট থেকে বড়। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন অনলাইনে।
যারা নিতে ইচ্ছুক তারা জি জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, হাতে যেটা দেখতেছি এটা প্রাইস
এগুলি আছে 65-70 টাকা।
65-70 টাকা। এটা খুচরা বাজারে কেমন কি বিক্রি হয়?
এগুলি আছে আপনার 120, 150 এরকম ভাবে।
120 এরকমই হয়। আচ্ছা
টুপির মধ্যে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে। একটা টুপির মধ্যে মিনিমাম 20 থেকে 30টা কোয়ালিটি আছে শুধু টুপির মধ্যে, একদম জিরো থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আছে টুপি। এই যেগুলো টাইপের টুপি আছে, মৌসুমী টুপি আছে, এগুলো আছে 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 25 টাকা, এরকম ভাবে বিভিন্ন টুপি আছে।
আচ্ছা আচ্ছা,
কানবেল্ট আছে, অনলাইন গলা, বাচ্চাদের হাত মোজা, পা মোজা,
এগুলা শুরু করতে থেকে হবে টুপির কালেকশন
এগুলি আছে আপনার এই যে 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 25 টাকা, এগুলো একদম সর্বনিম্ন রেটে দিচ্ছি।
এরকম। আচ্ছা, টুপির কালেকশন এরকম থাকবে না ভাই?
এই যে এই যে এই যে বাচ্চাদের মোজা, বাচ্চাদের মোজার মধ্যে এরকম বিভিন্ন গ্রুপ আছে।
বিভিন্ন গ্রুপ থাকবে। হ্যাঁ
জি জি দাঁড়ান দিই।
আচ্ছা, তারপরে এই পাশে যে কালেকশন গুলো আছে,
এই যেগুলো হচ্ছে আপনার বাচ্চাদের অনলাইন টুপি, টুপার যেটাকে বলে, খুবই সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন তো মানে সব থেকে বেটার কোয়ালিটি যেটা,
এই যে অনলাইন সবচেয়ে বেশি চলতেছে এই বছর। এই যে এগুলো টুপি,
গলা টুপি দুইটাই। এগুলার প্রাইস কত থেকে শুরু হবে?
এগুলি বাচ্চাদের অনলাইনটা আমাদের 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে, 50-60 এরকমই হবে না?
জি জি, এবং বড়দের আছে 70, 75, দামি বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, মেয়েদের যে টপস গুলো আছে এগুলো একটু ভালো কোয়ালিটি হবে মনে হচ্ছে, এগুলো দেখান তো ভাই।
টপসের কোয়ালিটি আছে ভাই আমার কাছে মিনিমাম 50টা কোয়ালিটি শুধু টপসের আছে।
টপসের কোয়ালিটি 50টা হবে।
জি জি, মিনিমাম টপসের কোয়ালিটি আছে।
আচ্ছা, দুই একটা ধারণা নেই।
এই যে স্টোন করা, এগুলো হচ্ছে আমাদের 65 টাকা থেকে শুরু।
স্টোন বসানো যেগুলো আছে হাইডে, আচ্ছা প্রিন্ট থাকবে। 65 টাকা থেকে টপসের কালেকশন হবে।
জি, প্রত্যেকটা মালেরই কালার হবে 6টা করে, আপনি কালার গুলো দেখেন।
আচ্ছা, একসাথে 6টা আছে, নিলে তো 6টাই নিতে হবে।
জি জি, না একসাথে 12 পিস করে আছে। এবং জি জি 6 টাকা, প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা করে সাইজ।
ও, একসাথে হচ্ছে 12 পিস 6 কালার। এটা তো শোরুম কোয়ালিটি টপস না ভাই?
জি, এগুলো সরম কোয়ালিটি, এগুলোর মধ্যে এগুলো একটু ভালোর মধ্যে। এই জায়গায় দেখেন, এগুলো টপস এর মধ্যে অনেক অনেক গেটআপ আছে, অনেক অনেক ডিজাইন আছে, এবং টপস এর সাথে আবার আমাদের টপস এর প্যান্টের কোয়ালিটি আছে। এই যে এগুলো টপস এর প্যান্ট, জি জি, কেউ চাইলে সেটিং নিতে পারবে।
প্যান্ট চাইলে আলাদাভাবে নিতে পারবে, একসাথেও নিতে পারবে।
এবং এই যে টাইস প্লাজো কালেকশন, টাইস প্লাজো, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে এবং সেটিং আছে।
আচ্ছা, টাইস প্লাজো, এইগুলোর প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
এগুলো আছে 50, 55, 60, এবং টাইস আছে আমাদের শুধু 35 টাকা থেকে টাইসের কালেকশন শুরু।
35 টাকা থেকে টাইসের কালেকশন
জি জি, বড়দের গ্রুপ আছে আলাদা রেশিও ভাবে, রেশিও সাইজ ইয়া করা আছে। এই যেগুলো হচ্ছে টাইস অল ওভার প্রিন্ট এক কালার, এগুলো 35 টাকা থেকে শুরু।
হবে, 35 টাকা থেকে শুরু হবে।
আর এইসবের মধ্যে আমাদের বিভিন্ন গ্রুপ আছে, 50, 55, 60, 65, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন এবং গ্রুপ আছে। এই যে এগুলো হচ্ছে সেট একটু ভালোর মধ্যে সেটিং গুলো।
এগুলা তো প্রিমিয়াম কোয়ালিটি না ভাই, শোরুমের সেটিং।
জি জি, এগুলো আছে আমাদের 90, 95, 100, 110, বিভিন্ন গ্রুপ আছে এগুলোর মধ্যে।
এটা হচ্ছে বাচ্চাদের সেট ভাই না?
জি জি, এগুলো আছে 80, 85 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো তো শোরুম কোয়ালিটি, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি
জি জি, শোরুম কোয়ালিটি। জি, এগুলি 100, 120 টাকা পর্যন্ত গ্রুপ আছে। আমাদের কাছে কিছু জ্যাকেট সেট আছে, যেমন একদম সর্বনিম্ন রেটে দিচ্ছি এইসব ধরনের প্রোডাক্টগুলি।
জ্যাকেট সেট। হ্যাঁ,
এগুলি মাত্র 30 টাকায় সেট, প্যান্ট সহ পাচ্ছেন 30 টাকায় সেট।
30 টাকায় সেট, 30 টাকায় সেট থাকবে না?
জি জি, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, 60 টাকা, 65 টাকা। এই যে এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, খুবই সুন্দর মাল। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে সেট আছে।
খুবই সুন্দর মাল না থাকবে না?
এইসবের মধ্যে অনেক অনেক গ্রুপ আছে, ডিজাইন আছে। এই যে এইসব ধরনের বিভিন্ন গ্রুপ আছে আমাদের কাছে সেটের।
আচ্ছা,
এগুলোর মধ্যে গেট আপ দেখেন, এই যে একটা গেট আপ, এগুলোর মধ্যে বিভিন্ন গার্লস এন্ড বয়েজ অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন থাকবে না ভাই?
আপনি এই যে আমাদের বান্ডেল গুলো দেখেন, প্রত্যেকটা মালের মধ্যেই সেটিং করা থাকবে, কালার ডিজাইন এসব ধরনের, এই যে লাইটিং সেট,
আরো একটা কালেকশন থাকবে, এইগুলো তো সব শোরুম কোয়ালিটি।
এই যে এইসব ধরনের গেঞ্জির সেটের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, দেখলে তো ভাই কতই দেখানো যায়, আপনি সারাদিন দেখাইলে আমাদের কোয়ালিটি শেষ হইব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা, তারপরে এই যে যেটা আছে এইগুলো, এই কালেকশন গুলো একটু দেখান, লেডিস আইটেম।
কেউ যদি দোকানে আসে সবচেয়ে ভালো হয় দোকানে আসলে, কারণ দোকানে আসলে সে দেখে শুনে নিতে পারবে এবং কালেকশন গুলি নিজ হাতে ধরে দেখে নিতে পারবে।
রেট তো যা বলছেন মুখে ইনশাল্লাহ 1 টাকাও বাড়বে না।
ইনশাল্লাহ যা বলছি ওইরকমই রাখার চেষ্টা করব।
আর ভিডিওতে সবগুলো আসলে দেখানো পসিবল না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যত দ্রুত সম্ভব। আর যদি আসতে পারেন সব থেকে বেটার হয়, আর না আসতে পারলে কুরিয়ার কন্ডিশন অনলাইন নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।